আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি এত সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশন, রেডিমেড টু পিসের কালেকশন থাকবে, কোট সেট বলতে পারি আমরা। চমৎকার প্যাটার্নে আমরা বুটিক্সের কাজ করা পাবো। এখানে আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য নয়টি ড্রেস নিয়ে আসছি সেম ডিজাইনের মধ্যে। এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন আমি দেখিয়ে দিব। আর এগুলোর মধ্যে কিন্তু বিগ সেল চলতেছে, অফার চলতেছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাবেন আপনারা স্টুডেন্ট বাজেটের চেয়েও কম দামে, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। ওয়ান কেতে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। আমি কাজগুলো একটু দেখাই আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ এবং রয়েছে জরি সুতো দিয়ে কাজ করা। প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনের মধ্যে আজকে আপনারা এই কালেকশনগুলো পাবেন এক হাজার টাকা করে। আজকে আপনারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট ধারণা দিব। এগুলো একেবারেই আপনার আপনাদের জন্য আপডেট চলে আসছে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। দোপাটার বর্ডার আর সম্পূর্ণ বডিতে কিন্তু আমরা এই কাজটুকু পাবো দোপাটার মধ্যে। এক হাজার টাকা আমরা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবো। তো কিভাবে অর্ডারটা করবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনাদের পছন্দের ড্রেসে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আমাদের এই যে বিকাশ নাম্বারটা আছে, এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে। ওয়াও, দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। সেই চমৎকার দোপাট্টা পাবেন আপনারা কাজ করা। আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, মেজেন্টা পিঙ্ক কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওয়াও, অনেক নাইস থাকছে। এটা হচ্ছে দোপাট্টা, এটাও সুন্দর আছে। এটা হচ্ছে মিন্ট কালার, এটা ব্রাইট মিন্ট কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এত সুন্দর বুটিক্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন। এটা মিষ্টি কালার, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটি আপনারা নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে মিষ্টি কালারটা থাকছে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো কালারফুল এবং দেখুন কত সুন্দর করে মিনাকারি ডিজাইনার কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, এক হাজার টাকা।
এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের এই যে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারের মধ্যে কিন্তু আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। অবশ্যই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে এই যে বিকাশ নাম্বারটা আছে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।